বারোই মার্চ দেশের বেশ কয়েকটি স্টেশনের সাথে দুর্গাপুরে One station One Product প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুর্গাপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের পশ্চিম বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরুই, ছিলেন জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ দত্তর পাশাপাশি আসানসোল রেল ডিভিশনের রেলের উচ্চপদস্থ আধিকারিকরা।
আমাদের এই জায়গাতে অন্ডাল এবং দুর্গাপুরে এই কার্যক্রম হবে। এজন্য আমরা আজকে আসানসোলের এডিএম সাহেব আশিস ভরদ্বাজজি এবং সিনিয়র ডিএমই শচীন্দ্র গোস্বামী এবং এখানকার স্টেশন ম্যানেজার, সমস্ত কর্মরত অফিসার এবং যারা বসে আছেন এই এলাকার শুধু নাগরিকবৃন্দ, পথ চলতি মানুষ, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমরা গর্বিত এখানে প্রধানমন্ত্রীকে আমরা পেয়েছি।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।